যুক্তরাজ্যে ভিসা প্রতারকদের কবলে পড়ে নিঃস্ব হাজার হাজার বিদেশি শিক্ষার্থীরা। যুক্তরাজ্যে একটি প্রতারক চক্র বিদেশি শিক্ষার্থীদের কাজের ভিসার জন্য ভুয়া কাগজপত্র দিয়ে লাখ লাখ পাউন্ড হাতিয়ে নিয়েছে। বিবিসির একটি অনুসন্ধানে দেখা গেছে, নিয়োগ এজেন্ট হিসেবে কাজ করা দালালরা এমনটা করেছেন। যুক্তরাজ্যের সেবা যত্ন খাতে কেয়ার ইন্ডাস্ট্রি চাকরি করতে আগ্রহী বিভিন্ন দেশের শিক্ষার্থীদের টার্গেট করেন তারা। যুক্তরাজ্যে কাজের ভিসা ওয়ার্ক পারমিট আবেদন করতে স্পন্সরশিপ সনদ জমা দিতে হয়। নিয়োগদাতা প্রতিষ্ঠান এই সনদ দেয়। এতে চাকরি প্রার্থীর বিস্তারিত তথ্য, পদবি, বেতন সহ চাকরির অন্যান্য তথ্য থাকে। স্পন্সরশিপ সনদ পেতে চাকরি প্রার্থীকে কোনো অর্থ খরচ করতে হয় না। অথচ ভুক্তভোগী প্রত্যেক শিক্ষার্থীর কাছ থেকে এই সনদের জন্য সতেরো হাজার পাউন্ড তথা ছাব্বিশ লাখ সত্তর হাজার টাকা পর্যন্ত আদায় করেছে প্রতারক চক্র। পরে শিক্ষার্থীরা দক্ষ কর্মীর ভিসার জন্য আবেদন করতে গিয়ে বুঝতে পারেন যে এসব কাগজ ভুয়া। বৈধতা না থাকায় যুক্তরাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রণালয় পরে তাদের কাগজপত্র বাতিল করে দেয়। এমন প্রতারণার বেশ কিছু নথি বিবিসির হাতে এসেছে। তৈমুর রাজা যুক্তরাজ্যের ওয়েস্ট মিডল্যান্ডস অঞ্চলে একটি অফিস ভাড়া নিয়ে সেখানে কয়েকজন কর্মী নিয়োগ দিয়েছিলেন। সেখান থেকেই প্রতারণার ফাঁদ পাতেন। তিনি কেয়ার হোমে কাজের ব্যবস্থা করে দেয়া ও চাকরির স্পন্সরশিপ পাইয়ে দেওয়ার আশ্বাস দেন কয়েক ডজন শিক্ষার্থীকে। তাদের অনেকেই প্রতারিত হয়ে জীবনের সব সঞ্চয় হারিয়েছেন। তবে অর্থ প্রদান করা কেউ কেউ সত্যিকার অর্থে ভিসা ও চাকরি পেয়েছেন বলে বিবিসিকে বলা হয়েছে। ভুক্তভোগী শিক্ষার্থীরা বৈধভাবে যুক্তরাজ্যে থেকে যেতে জোর চেষ্টা চালিয়েছেন, কিন্তু এখন তারা ঝুঁকিতে আছেন। তাদের নিজ দেশে ফেরত পাঠানো হতে পারে। বিবিসি জানতে পেরেছে, পাকিস্তানের নাগরিক তৈমুর রাজা উলভারহাম্পটনে থাকেন আর কাজ করেন বার্মিংহামে। একটি ভিসা নেটওয়ার্কের শীর্ষ কর্মকর্তা তিনি। স্পন্সরশিপের অনেকগুলো নথি নজরে এসেছে বিবিসির। এতে দেখা গেছে, তৈমুর একটি এজেন্সিকে একশো একচল্লিশ জনের আবেদনের কাগজ সরবরাহ করেছেন। বিনিময়ে প্রত্যেক আবেদনকারীর কাছ থেকে নিয়েছেন দশ থেকে বিশ হাজার পাউন্ড। সে হিসেবে হাতে নেয়া মোট অর্থের পরিমাণ দাঁড়িয়েছে বারো লাখ পাউন্ড। তৈমুর এসব কাগজ পিডিএফ আকারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ওই এজেন্সিতে পাঠিয়েছেন বলে নিশ্চিত করেছে বিবিসি। দেখা গেছে, আবেদনকারীদের একশো একচল্লিশটি কাগজের মধ্যে ছিয়াশিটি ভুয়া। যুক্তরাজ্যের হোম অফিস এসব কাগজ বাতিল করে দিয়েছে। যদিও পঞ্চান্ন জন আবেদনকারী সফলভাবে ভিসা পেয়েছেন। তবে যেসব কেয়ার হোমে তাদের স্পন্সরশিপের কথা বলা হয়েছে, সেগুলো জানিয়েছে তাদের কাছে এ ধরনের বন্দোবস্তের কোনো রেকর্ড নেই। অজয় থিন্ড নামের এক শিক্ষার্থী বলেন, সেবাযত্ন কর্মীর ভিসার জন্য তিনি তৈমুরকে ষোলো হাজার পাউন্ড দেন। পরে তাকে তৈমুরের সঙ্গে কাজ করার জন্য নিয়োগ দেওয়া হয়। তিনি সহ ছয়জন তৈমুরের জন্য কাজ করতেন। তাদের সপ্তাহে পাঁচশো থেকে সাতশো পাউন্ড বেতন দেওয়া হতো। তাদের কাজ ছিল কাগজপত্র সংকলন করা, এবং আবেদনকারীদের জন্য ফর্ম পূরণ করে দেয়া। তবে দুই হাজার তেইশ সালের এপ্রিল থেকে অজয়ের মনে সন্দেহ তৈরি হয়। তিনি দেখেন হোম অফিস আবেদনগুলো বাতিল করে দিয়েছে। এগুলোর মধ্যে তার কয়েকজন বন্ধুর আবেদনও ছিল, যারা তৈমুরকে মোট চল্লিশ হাজার পাউন্ড দিয়েছিলেন। অজয় আরও বলেন, আমি এসব ছেড়ে চলে যেতে পারিনি, কারণ টাকাটা আমার দরকার ছিল। আমি খুব বাজে পরিস্থিতির মধ্যে আটকে গেছি। অভিযোগ সম্পর্কে জানতে তৈমুরের সঙ্গে যোগাযোগ করে বিবিসি। তিনি বিবিসিকে বলেন, শিক্ষার্থীদের অভিযোগগুলো মিথ্যা ও একপক্ষীয়। তিনি তার আইনজীবীদের সঙ্গে এ বিষয়ে যোগাযোগ করেছেন বলেও জানান। দুই হাজার তেইশ সালের ডিসেম্বরের পর থেকে তৈমুর পাকিস্তানে অবস্থান করছেন। গুরুদুয়ারার শিখ পরামর্শ কেন্দ্রের মন্টি সিং বলেন, হাজার হাজার ভুক্তভোগী সহায়তা চেয়ে তাদের সঙ্গে যোগাযোগ করেছেন। দুই হাজার বাইশ সাল থেকে কেন্দ্রটি এ ধরনের প্রতারণার ঘটনা নিয়ে কাজ করছে।